আপনারা কি দ্রুত চুল লম্বা করতে চান? অনেকেই চুলের যত্ন নেওয়ার চেষ্টা করেন কিন্তু ফল পাওয়া যায় না। আজকের ভিডিওতে আমরা দেখব চুল লম্বা করার সহজ কিছু কার্যকর ডেইলি রুটিন এবং কিছু প্র্যাকটিক্যাল হ্যাক্স, যেগুলো মেনে চললে মাত্র এক মাসের মধ্যে চুল লম্বা ঘন দেখার মতো পরিবর্তন হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি হ্যাক্স খুবই গুরুত্বপূর্ণ। তো hey guys, welcome back to my YouTube channel Koel Girls Tips. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। এতক্ষণে তোমরা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছো কোন টপিকের ওপর আজকে আলোচনা করছি। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। টিপস নাম্বার ওয়ান, সকালের রুটিন। সকালবেলা খালি পেটে এক গ্লাস গরম জল বানিয়ে তার মধ্যে লেবু বা মধু মিশিয়ে খাবেন। তাছাড়া হালকা মাথার ত্বক ম্যাসাজ করবেন, এতে রক্ত সঞ্চালন বাড়ে, চুলের গোড়া শক্ত হয়। হালকা হেয়ার ব্রাশ করে চুল খুলে নিন যাতে ড্যান্ড্রাফ কমে যায়। টিপস নাম্বার টু, ডায়েটে ফোকাস। চুলের জন্য প্রোটিন, ভিটামিন, আয়রন খুব জরুরি। প্রতিদিনের ডায়েটে ডিম, মাছ, ডাল, বাদাম, সবজি এবং ফল অন্তর্ভুক্ত করুন। পর্যাপ্ত জল খান, দিনে সাত থেকে আট গ্লাস। টিপস নাম্বার থ্রি, তেল মালিশ। রাতে ঘুমানোর আগে নারকেল তেল বা আমলা তেল দিয়ে মাথার ত্বকে ম্যাসাজ করুন। সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার এটি করতে হবে। অল্প গরম তেল ব্যবহার করলে ফল আরও ভালো পাবেন। এটি করলে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং দ্রুত চুলের গোড়ায় ব্লাড সার্কুলেশন পৌঁছে যাবে আর চুল লম্বা হবে। টিপস নাম্বার ফোর, ঘরোয়া মাস্ক। সপ্তাহে এক থেকে দুই দিন হেয়ার মাস্ক ব্যবহার করলে দারুণ ফল পাবে, এতে চুলের গ্রোথ ভালো হয়। এক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারো ডিম, দই আর মধুর মাস্ক। এটি সপ্তাহে একবার করতে পারো। কিছুক্ষণ রাখার পর, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ মিনিট রাখার পর শ্যাম্পু করে ওয়াশ করে নেবে। তাছাড়া মেথির বীজ পেস্ট করে ব্যবহার করতে পারো, এতে চুলের গোড়া শক্ত হয় আর নতুন চুল গজায়, চুল দ্রুত লম্বা হয়। তাছাড়া অ্যালোভেরা জেল, এটিও ব্যবহার করতে পারো, চুল মসৃণ ও চকচকে হয়ে উঠবে। Tips number five, heat product কম ব্যবহার। হেয়ার ড্রায়ার, স্ট্রেটনার, কার্লার কম ব্যবহার করুন। প্রাকৃতিকভাবে চুলকে শুকাতে দিন, এতে চুলের স্বাস্থ্য ভালো থাকে। Tips number six, fast hair growth hacks. দ্রুত চুলকে লম্বা করার জন্য তোমরা fast hair growth hacks try করতে পারো। তিনটে অপশন আমি তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথম যেটি বলবো সেটি হচ্ছে পেঁয়াজের রস, যেটি চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। ছোট বা মাঝারি সাইজের পেঁয়াজকে পেস্ট করে তার রস বার করে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে মালিশ করে লাগিয়ে নেবেন। তিরিশ থেকে চল্লিশ মিনিট বা এক ঘন্টা রাখার পর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলবেন, এতে চুল দ্রুত লম্বা হবে।
এরপর আমি যেটি বলবো, ক্যাস্টর অয়েল সপ্তাহে দুইবার এটি ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর তাছাড়া রোজমেরি অয়েলও ব্যবহার করতে পারেন, চুল ঘন ও চকচকে হয়ে উঠবে। Tips number seven, lifestyle. ভুল লাইফস্টাইল ফলো করলে কিন্তু আপনাদের চুল লম্বা হতে বাধা পায়। এক্ষেত্রে মানসিক চাপ কমাতে হবে। স্ট্রেস চুল পড়ার প্রধান কারণ, এর জন্য কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে চুল ঝরে পড়ছে। পর্যাপ্ত পরিমাণে ঘুমের দরকার, সাত থেকে আট ঘন্টা ঘুম কিন্তু দরকার। হালকা ব্যায়াম করা, এতে রক্ত সঞ্চালন বেড়ে যাবে এবং এই সমস্ত কিছু আপনাদের শুধু চুলের জন্যই না, পুরো শরীরের জন্য অনেক ভালো। টিপস নাম্বার এইট, চুল কাটার নিয়ম। প্রতি দুই থেকে তিন মাস পর পর চুলের ডগা ছেঁটে ফেলা উচিত। এতে স্প্লিট এন্ড বা ডগা ফাটা দূর হয় এবং চুল দ্রুত লম্বা হয়, নতুন চুল গজাতেও সাহায্য করে। টিপস নাম্বার নাইন, নিয়মিত ডেইলি রুটিন। কারণ ওপরে যে সমস্ত টিপসগুলো বললাম সেগুলো যদি আপনারা ডেইলি ফলো না করেন তাহলে কিন্তু রেজাল্ট পাবেন না। এর জন্য সকালে গরম জল, লেবু বা হালকা মধু মিশিয়ে খাওয়ার যে কথাটা বললাম সেটা করবেন। হালকা হেয়ার ব্রাশ করবেন, যেমন ঘুম থেকে ওঠার পর অনেকে হেয়ারে ব্রাশই করেন না, মানে চুলই আঁচড়ান না, এতে কিন্তু চুল খারাপ হয়ে যাবে। মাথার ত্বকে ম্যাসাজ করবেন, দুপুরে প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ খাবার খাবেন, রাতে তেল মালিশ করবেন এবং সপ্তাহে একবার হেয়ার মাস্ক বা দুইবার ঘন হেয়ার অয়েল হ্যাক্স অবশ্যই ট্রাই করবেন, দারুণ রেজাল্ট পাবেন। টিপস নাম্বার টেন, কিছু বাস্তব কথা। দ্রুত চুল লম্বা করা সম্ভব যদি আমরা প্রতিদিন এই রুটিন ফলো করি। ধৈর্য ধরুন, নিয়ম মেনে চলুন এবং ফলাফল উপভোগ করুন। মনে রাখবেন, সুন্দর চুল মানেই শুধু সৌন্দর্য নয়, সুস্থতার প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার কোন হ্যাক্সটি আগের থেকে ট্রাই করেছেন এবং কোনটি আজকের থেকে করবেন। তো হে গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশন অন করে দিন যাতে এইরকমই ভিডিও সবার প্রথমে আপনার চ্যানেলে পৌঁছিয়ে যায়। এতক্ষণ ধরে ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হর হর মহাদেব।